রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন পুরাতন নিয়মের ভাববাদীগণের বইগুলি অধ্যয়নের মধ্য দিয়ে হগয় ভাববাদীর বইটি অধ্যয়ন শুরু করতে চলেছি। এই বইটিতে মাত্র দুটি অধ্যায় আছে এবং এই দুটি অধ্যায়ই হগয় ভাববাদীর চারটি মহান প্রচার সংক্ষেপে লিপিবদ্ধ করা আছে। আসুন এখন আমরা এই চারটি প্রচারের প্রথমটা লক্ষ্য করি। লেখা আছে, মন্দিরের পুনর্নির্মাণ বিষয়ে হগয়ের ভাববাণী। দারিয়াবস রাজার দ্বিতীয় বছরের ষষ্ঠ মাসে, মাসের প্রথম দিনে সদাপ্রভুর বাক্য হগয় ভাববাদী দ্বারা শল্টিয়েলের পুত্র সরুব্বাবিল নামক যিহূদার অধ্যক্ষের কাছে এবং যিহোসাদকের পুত্র যিহোশূয় মহাযাজকের কাছে উপস্থিত হইল। তিনি কহিলেন, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, এই লোকেরা বলিতেছে, সময় সদাপ্রভুর গৃহ নির্মাণের সময় উপস্থিত হয় নাই। তখন হগয় ভাববাদী দ্বারা সদাপ্রভুর এই বাক্য উপস্থিত হইল, এই কি তোমাদের আপন আপন ছাদাটা গৃহে বাস করিবার সময়? এই গৃহ তো উৎসন্ন রহিয়াছে। এই জন্য এখন বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তোমরা আপন আপন পথ আলোচনা করো। তোমরা অনেক বীজ বপন করিয়াও অল্প সঞ্চয় করিতেছ, আহার করিয়াও তৃপ্ত হইতেছ না, পান করিয়াও আপ্যায়িত হইতেছ না, পরিচ্ছদ পরিয়াও উষ্ণ হইতেছ না, এবং বেতনজীবী লোক ছেঁড়া থলিতে বেতন রাখে। বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তোমরা আপন আপন পথ আলোচনা করো, পর্বতে উঠিয়া গিয়া কাষ্ঠ আনো, এই গৃহ নির্মাণ করো, তাহাতে আমি এই গৃহের প্রতি প্রসন্ন হইব এবং গৌরবান্বিত হইব, ইহা সদাপ্রভু কহেন। তোমরা বাহুল্যের অপেক্ষা করিয়াছিলে, আর দেখো অল্প পাইলে, এবং যাহা গৃহে আনিয়াছিলে তাহার উপরে আমি ফুঁ দিলাম। বাহিনীগণের সদাপ্রভু কহেন, ইহার কারণ কি? কারণ এই যে আমার গৃহ উচ্ছন্ন রহিয়াছে, তথাপি তোমরা প্রত্যেকজন আপন আপন গৃহে দৌড়িয়া যাইতেছ, এই জন্য তোমাদেরই কারণ আকাশ রুদ্ধ হইয়াছে, শিশির বর্ষায় না, ও ভূমি রুদ্ধ হইয়াছে, ফল দেয় না। আর আমি দেশের ও পর্বতগণের উপরে, শস্য, দ্রাক্ষারস, তৈল প্রভৃতি ভূমির উৎপন্ন বস্তুর উপরে এবং মনুষ্য, পশু ও তোমাদের হস্তের সমস্ত শ্রমের উপরে অনাবৃষ্টিকে আহ্বান করিলাম। আমরা হগয় ভাওবাদী এবং তার পরের দুইজন সখরীয় এবং মালাখি ভাওবাদীর বইগুলি অধ্যয়নের সময় একটা নতুন ঐতিহাসিক পটভূমি দেখতে পাই। এই তিনজন ভাওবাদীর ক্ষেত্রে এই বিষয়টা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই তিনজন ভাওবাদী সেই বাবিলীয় বন্দিত্বের পরবর্তী সময়কার। পুরাতন নিয়মের এই ভাওবাদীদের বইগুলির ক্ষেত্রে সময়কাল নির্ধারণের জন্য এই বাবিলীয় বন্দিত্বের ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত ভাওবাদীকে তিন ভাগে ভাগ করা হয়: সেই বন্দিত্বের পূর্ববর্তী সময়কার, বন্দিত্বের সময়কার এবং বন্দিত্বের পরবর্তী সময়কার ভাওবাদী। এই তিনজন ভাওবাদী বাবিলে সেই বন্দিত্বের পরবর্তী সময়ে ঈশ্বরের লোকেদের কাছে প্রচার করেছিলেন। অর্থাৎ এই তিনজন ভাওবাদী সেই বন্দিত্ব থেকে ঈশ্বরের লোকেদের ফিরে আসার সঙ্গে যুক্ত ছিলেন। আমরা যখন বাইবেলের ইতিহাস বিষয়ক বইগুলি অধ্যয়ন করি, তখন সেখান থেকে শিখি যে বাবিল দেশে এই নির্বাসন ঈশ্বরের লোকেদের জীবনে নির্বাসন সংক্রান্ত প্রথম ঘটনা ছিল না। জেরুজালেমের তিনবার পতন হয়েছিল, তারা অনেকবারই সেই বাবিলে নির্বাসিত হয়েছিল। একই ঘটনা আমরা বাবিল থেকে ফিরে আসার সময়ও দেখি। আমরা ইসরা এবং নহিমীয় পুস্তক অধ্যয়নের সময় দেখেছি যে বাবিল থেকে যিহূদার লোকেরা একবারে ফিরে আসেনি, কিন্তু তারা তিনবার আলাদা আলাদাভাবে ফিরে এসেছিল। প্রথমবার জেরুব্বাবেল এবং মহাপুরোহিত যিহোশূয়ের নেতৃত্বে তারা ফিরে এসেছিল। তাদের ফিরে আসার উদ্দেশ্য ছিল ঈশ্বরের মন্দির পুনর্নির্মাণ করা। মাদীয় পারস্যের মহান রাজা কোরস বাবিল অধিকার করার পর সেই যিহূদার লোকেদের ফিরে যাওয়ার অনুমতি দিয়েছিলেন এবং তাদেরকে মন্দিরের পুনর্নির্মাণের জন্য আর্থিক সহায়তা করেছিলেন। আমরা দেখেছি যে এই সময় সকলে নয়, কিন্তু প্রায় পঞ্চাশ হাজারের মতো মানুষ তাদের নিজেদের দেশে ফিরে ঈশ্বরের মন্দির পুনর্নির্মাণ করতে চেয়েছিলেন। যিহূদার লোকেদের কাছে এই মন্দিরই ছিল ঈশ্বরের আরাধনার কেন্দ্রস্থল। দ্বিতীয়বার বাবিল থেকে ঈশ্বরের লোকেরা ইসরার নেতৃত্বে ফিরে এসেছিল। প্রথমবার ফেরার ঘটনার প্রায় সত্তর বছর পর এই দ্বিতীয়বার ফিরে আসার মূল উদ্দেশ্য ছিল যে মন্দির তারা প্রথমবার ফিরে এসে পুনর্নির্মাণ করেছিল, সেই মন্দির থেকে ঈশ্বরের প্রাণবন্ত সেবাকাজ শুরু করা। এই দ্বিতীয় ফেরার ঘটনার প্রায় তেরো বছর পর নহিমিয়ের নেতৃত্বে তৃতীয়বার ঈশ্বরের লোকেরা ফিরে এসেছিল। এই তৃতীয়বার ফিরে আসার মূল উদ্দেশ্য ছিল সেই মন্দিরের চারিদিকে এবং জেরুজালেম শহরের চারিদিকে সুরক্ষার জন্য প্রাচীর নির্মাণ করা। এই হগয় এবং সকরীয় ভাওবাদীর প্রচার সেই প্রথমবার ফিরে আসার সঙ্গে সম্পর্কযুক্ত। এদের দুজনেরই প্রচারের মূল বক্তব্য সেই মন্দিরের পুনর্নির্মাণের সঙ্গে সম্পর্কযুক্ত ছিল।
বাবিলীয়রা যখন জেরুজালেম দখল করে তখন সেখানে প্রায় কুড়ি লক্ষের মতো মানুষ ছিল এবং তাদের মধ্যে প্রায় ছয় লক্ষ সৈন্য ছিল। কিন্তু তারা প্রথমবার যখন ফিরে এসেছিল তখন মাত্র পঞ্চাশ হাজার লোক অত্যাচারিত উদ্বাস্তুর মতো ফিরে এসেছিল। সেই সময় তাদের সামরিক শক্তি বলে কিছু ছিল না, এমনকি জাতিরূপে তাদের কোনো পরিচয়ও ছিল না, তাদের কোনো রাজনৈতিক ক্ষমতাও ছিল না। এবং সেই সময় জেরুজালেমে অন্যান্য জাতিও বসবাস করত। হয়তো এই জাতি অন্য কোনো জায়গা থেকে নির্বাসিত হয়ে এসে জেরুজালেমে বসবাস করছিল, যেমন যিহূদার লোকেরা সেই বাবিলে নির্বাসিত হয়েছিল। বাবিল থেকে ঈশ্বরের লোকেদের প্রথমবার ইসরায়েলে ফিরে আসার সময় সেখানে পরজাতীয় লোকেরা ছিল, যারা যীশুখ্রিস্টের সময় শমরীয় নামে পরিচিত ছিল। যিহুদিরা তাদেরকে ঘৃণা করত, কারণ তারা কিছু যিহুদির সঙ্গেই বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিল, আর ইহা সাধু মোশির ব্যবস্থা অনুযায়ী নিষিদ্ধ ছিল। এই পরজাতীয়রা যিহুদিদের ফিরে আসার বিষয়টি ভালো চোখে দেখেনি। তারা মনে করত যিহুদিদের ধর্মই তাদেরকে পরাক্রমশালী যোদ্ধায় পরিণত করেছিল, এবং যদি যিহুদিরা আবার তাদের মন্দির ও ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করতে পারে তাহলে তারা আবার একটা পরাক্রমশালী বাহিনীতে পরিণত হবে। সেই জন্যেই শমরীয়রা সেই মন্দির পুনর্নির্মাণের কাজে প্রচণ্ড বাধা সৃষ্টি করেছিল। তারা বিভিন্নভাবে সেই যিহুদিদেরকে হয়রান ও অত্যাচার করা শুরু করেছিল। তারা সেই যিহুদিদেরকে সম্পূর্ণ ঘিরে রেখেছিল। তাদের অবিরত বাধার জন্য সেই যিহুদিরা মন্দির পুনর্নির্মাণের কাজ বন্ধ করে দিয়েছিল, যদিও তাদের ফিরে আসার মূল উদ্দেশ্যই ছিল সেই মন্দির পুনর্নির্মাণ করা। তারা সেই মন্দিরকে ধ্বংসস্তূপের মতো রেখে নিজেদের বাড়ি নির্মাণ করতে ব্যস্ত হয়ে পড়েছিল। এই পরিস্থিতিতেই ঈশ্বর সেই সমস্যার বিরুদ্ধে প্রচার করার জন্য হগয় ভাওবাদী এবং সকরীয় ভাওবাদীকে তুলেছিলেন। সেই সময় ভাওবাদীদের একটা প্রধান কাজ ছিল, ঈশ্বরের কাজে যদি কোনো বাধা আসত তাহলে সেই বাধার বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত প্রচার করা যতক্ষণ না সেই বাধা দূর হয় এবং ঈশ্বরের কাজ মসৃণভাবে চলতে পারে। এখন হগয় ভাওবাদীর সময় ঈশ্বরের কাজ ছিল সেই মন্দিরে পুনর্নির্মাণ করা, কিন্তু সেই মন্দিরে পুনর্নির্মাণ কাজ বন্ধ হয়ে গেছিল। লোকেরা তাদের নিজেদের বাড়িঘর তৈরি করতে ব্যস্ত ছিল। এই ভাওবাদীর কাজ ছিল এই উৎপীড়নের সমস্যার বিপক্ষে ততক্ষণ পর্যন্ত প্রচার করা যতক্ষণ না আবার সেই মন্দিরে পুনর্নির্মাণ কাজ শুরু হয়। আগেই বলেছি যে হগয় ভাওবাদী পুস্তকের দুটি অধ্যায়ই তার চারটি প্রচার সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করা আছে। আসুন এখন আমরা প্রথম প্রচারটি দেখি। আমরা অনুষ্ঠানের শুরুতেই এই প্রথম প্রচারটির বিষয়ে পড়েছি। এই প্রথম প্রচারটির মূল উদ্দেশ্য হল সর্বপ্রথমে ঈশ্বর। কোনো একজন বলেছিলেন, পবিত্র শাস্ত্রের সকল উপদেশই এই দুটি কথাতে এসে শেষ হয় যে প্রথমে ঈশ্বর। ইহা নির্দেশের আকারে, কাহিনীর আকারে, রূপক অর্থে এবং আরও বিভিন্নভাবে হতে পারে। এখানে হগয় ভাওবাদী প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন, তুমি যে বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া উচিত ছিল তা হারিয়ে ফেলেছ। এখন সেই বিষয়গুলিকে অগ্রাধিকার দাও। আমাদের প্রত্যেকেরই একটা বিষয় চিন্তা করা উচিত যে কোন বিষয়গুলিকে আমাদের অগ্রাধিকার দেওয়া উচিত, আমাদের জীবনে অগ্রগণ্যতার কেন্দ্রস্থলে কোন বিষয়ের থাকা উচিত। উদাহরণস্বরূপ আমরা দেখি মথিলিখিত সুসমাচারের ছয় অধ্যায় বর্ণিত পর্বতে দত্ত উপদেশের ঠিক মাঝখানে যীশুখ্রিস্ট অগ্রগণ্যতার বিষয়ে একটা মহান শিক্ষা দিয়েছেন। আমাদের জীবনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে তাদের গুরুত্ব অনুযায়ী পরপর সাজানোর বিষয়ে বলেছেন, তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া হইবে। অন্য কথায় বলা যায়, যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমার জীবনে অগ্রগণ্য বিষয়গুলির কেন্দ্রস্থলে ঈশ্বরকে রাখো, তাহার রাজ্যকে রাখো, অর্থাৎ তোমার হৃদয়ে ঈশ্বরকে রাজত্ব করতে দাও, আর তোমার জীবনের এই কেন্দ্রস্থলের আলোকে তোমার অগ্রাধিকারপ্রাপ্ত বাকি বিষয়গুলিও আলোকিত হবে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিষয়গুলি সবই কি সেই বিষয়ের উপর ভিত্তি করে নেওয়া যে ঈশ্বর আপনার অগ্রগণ্য বিষয়গুলির কেন্দ্রস্থলে আছেন? হগয় ভাওবাদী প্রথম প্রচারের ইহাই হল মূল উপদেশ। হগয় ভাওবাদী খুবই সুন্দরভাবে ইহা ব্যাখ্যা করে বলেছেন, তোমাদের জীবনের অগ্রগণ্যতা অনুযায়ী তোমাদের পথ সকল বিচার করো, চিন্তা করো, তোমরা যা কিছু করছো তা কি ঠিক করছো? হগয় ভাওবাদী বলেছেন, এসো এখন আমাদের সময় ও ঈশ্বরের সময়ের বিষয়ে চিন্তা করি। তোমরা বলছো যে ঈশ্বরের মন্দির নির্মাণ করার সময় এখন নয়। আজকের দিনে মানুষ এই বিষয়টাই অজুহাত রূপে দেখায় যে এখন সঠিক সময় নয়। ইহা খুবই আকর্ষণীয় একটি বিষয়। মানুষ সময় বিষয়ে অনেক সময় অনেক প্রচার করে বলে থাকে যা প্রকৃতপক্ষে ঠিক নয়। উদাহরণস্বরূপ, আপনি নিশ্চয়ই অনেক সময় অনেককে বলতে শুনেছেন যে ওই কাজের জন্য আমার সময় নেই। কোনো একজন প্রচারক তার মণ্ডলীর কোনো একজন সদস্যকে একবার ওই মণ্ডলীর কোনো বিশেষ দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। সেই লোকটি বলেছিল, কিছু মনে করবেন না, কিন্তু আমার এখন সময় নেই। এখান থেকে আমরা বলতে পারি, যখন প্রকৃত সময় দেওয়ার প্রয়োজন হয় তখন কোনো কোনো মানুষের মনে হয় যে অন্যান্যদের থেকে তাদের সময় অনেক কম। কিন্তু বাস্তব ক্ষেত্রে জীবনের একটা মহান বিষয় হল সময়ের নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা। আমাদের প্রত্যেকের জন্যই সারাদিনে চব্বিশ ঘন্টা, সারা সপ্তাহে একশো আটষট্টি ঘন্টা এবং সারা বছরে মোট আট হাজার সাতশো ষাট ঘন্টা দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা প্রত্যেকেই প্রায় একই সময় পাই, কেউ কমও পাই না, কেউ বেশিও পাই না। এই বিষয়টাকে আরও স্পষ্টভাবে বলা যায় যে আমার জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলির অগ্রগণ্যতা অনুযায়ী আমি ওই কাজের ক্ষেত্রে সময় ব্যয় করতে চাই না, কারণ ওই কাজটিকে আমি বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করি না।
ঠিক এইখানে হগয় ভাববাদী প্রচার বন্ধ করে তাদের ব্যক্তিগত জীবনের বিষয়ে কথা বলা শুরু করেছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের কি ঈশ্বরের মন্দির নির্মাণ করার সময় নেই? তোমার নিজের ইচ্ছা মতো কাজ করার সময় আছে, কিন্তু ঈশ্বর যা চান তা করার মতো সময় তোমার নেই। এই বিষয়টা আপনি বাইবেলের সর্বত্রই দেখতে পাবেন। হগয় ভাববাদীর এই প্রথম প্রচারটিকে মাত্র দুটি কথায় প্রকাশ করা যায়, আর তা হল, প্রথমে ঈশ্বর। সফনিয় ভাববাদী এমন কিছু করেছেন যা সাধারণত অন্যান্য ভাববাদীরা করেন না। তিনি সেই সমস্ত পরজাতীয়দের উদ্দেশ্যেও প্রচার করেছিলেন যাদেরকে ঈশ্বর শাস্তি দিতে উদ্যত হয়েছিলেন, কারণ তারা যিহূদার লোকেদের উপর অত্যাচার করেছিল। সফনীয় ভাববাদীর মতানুযায়ী ঈশ্বর শুধুমাত্র তাঁর লোকেদের নয়, কিন্তু যারা তাদের উপর অত্যাচার করেছিল তাদেরকেও শাস্তি দিতে চলেছিলেন। তিনি পলেষ্টীয় শহরগুলির নাম করেছেন। তিনি বলেছেন, সদাপ্রভু তাঁর লোকেদের তত্ত্বাবধান করিবেন ও তাহাদের বন্দিদশা ফিরাইবেন। সফনীয় ভাববাদী এই সমস্ত শহরগুলির উপর বিচার নেমে আসার কথা প্রচার করেছিলেন। তিনি মোয়াব ও আম্মনকে সদম ও ঘমোরার তুল্য করেছিলেন। তিনি নিনবী শহরের উপর বিচার নেমে আসার প্রসঙ্গে বলেছিলেন, তিনি হস্ত বিস্তার করিবেন এবং নিনবীকে ধ্বংস ও প্রান্তরের ন্যায় জলহীন স্থান করিবেন, আর তাহার মধ্যে পশুপাল ও সর্বপ্রকার বিজাতীয় জীবের ঝাঁক শয়ন করিবে। বাতায়নের মধ্য দিয়া তাহাদের গানের রব শোনা যাইবে, গোবরাটে উচ্ছন্নতা থাকিবে। এই সেই উল্লাসপ্রিয়া নগরী যে নির্ভয়ে বসিয়া থাকিত, সে একেবারে ধ্বংসের আস্পদ হইল, পশুদের শয়নস্থান হইল। প্রত্নতত্ত্ববিদেরা সফনীয় ভাববাদীর এই ভবিষ্যৎবাণীকে একেবারে আক্ষরিক অর্থেই পূর্ণ হওয়ার বিষয়ে তাদের মত প্রকাশ করে থাকেন। দ্বিতীয় অধ্যায়ে জেরুসালেমের শত্রুদের উপরে বিচার নেমে আসার কথা বলার পর তিনের অধ্যায়ে সফনীয় ভাববাদী আবার যিহূদার লোকেদের বিষয়েই প্রচার করেছেন। সেই জেরুসালেমের উদ্দেশ্যে তিনি বলেছেন, ধিক সেই বিদ্রোহিনী ও ভ্রষ্টাকে, সেই অত্যাচারকারিণী নগরকে, সে রব শোনে নাই, শাসন গ্রহণ করে নাই, সদাপ্রভুতে নির্ভর করে নাই, আপন ঈশ্বরের নিকট আইসে নাই। এখানেই সফনীয় ভাববাদী সামাজিক অনৈতিকতার প্রসঙ্গে মিখা ও আমোস ভাববাদীর সাথে একমত হয়ে প্রচার করেছেন। তাহার মধ্যস্থিত অধ্যক্ষগণ গর্জনকারী সিংহ, তাহার বিচারকর্তৃগণ সায়ংকালীন কেন্দুয়া ব্যাঘ্র, তাহারা প্রাতকালের জন্য কিছুমাত্র অবশিষ্ট রাখে না। তাহার ভাববাদীগণ দাম্ভিক ও বিশ্বাসঘাতক, তাহার যাজকগণ পবিত্রকে অপবিত্র করিয়াছে, তাহার ব্যবস্থার বিরুদ্ধে অত্যাচার করিয়াছে। যিশাইয়, আমোস এবং মিখা ভাববাদীর মতো সফনীয় ভাববাদীও প্রচার করেছিলেন যে শাসনকর্তা ঈশ্বরই নিযুক্ত করেন। শাসনকার্য পরিচালনার জন্যই শাসনকর্তা নিয়োগ করার উদ্দেশ্য মানুষকে শোষণ করে নিজেদের বৃদ্ধি করা নয়, ইহা সাধারণ মানুষের ভালোর জন্য, উন্নতির জন্য তাদেরকে নিয়েই গঠন করা উচিত। মিকা ভাববাদী ইহা বিস্তারিতভাবে বলেছেন এবং সফনীয় ভাববাদীও একই কথা বলেছেন।
ঈশ্বর নিযুক্ত শাসনকর্তা তিনটি স্তরে বিভক্ত। প্রথমত সেই যাজকেরা যারা ঈশ্বরের সেই ব্যবস্থা মানুষকে শিক্ষা দিত। দ্বিতীয়ত সেই ভাওবাদীগণ যারা মানুষদের সেই ব্যবস্থা মেনে চলতে উৎসাহিত করত। তারপর তৃতীয়ত সেই জাগতিক নেতারা বা রাজারা যারা এই ব্যবস্থা মানুষদের উপরে প্রয়োগ করত। যখন এই শাসন ব্যবস্থা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ত, তখন তাই তিনটি স্তরেই সমানভাবে ছড়িয়ে পড়ত। যাজকেরা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ত এবং ঈশ্বরের বাক্য শিক্ষা দিত না, নিজেদেরকে উদাহরণস্বরূপ তুলে ধরত না, তখন মানুষ কিভাবে জীবনযাপন করতে হবে সেই বিষয়ে দ্বিধায় পড়ে যেত এবং নিজেদেরকে হারিয়ে ফেলত। যদি ভাওবাদীরা মানুষকে ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য থাকতে উৎসাহ না দিত, তাহলে মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ত। যখন সেই জাগতিক নেতারা উৎকোচ গ্রহণ করত, তখন মানুষও অনৈতিক জীবনযাপন করত। মিকা ভাওবাদী এই সমস্যার সমাধান রূপে বলেছিলেন, ঈশ্বর একদিন এই শাসনভার মানুষের হাত থেকে কেড়ে নেবেন। দানিয়েল ভাওবাদীর পুস্তকের চার অধ্যায়ে এই বিষয়ের উপর বিশেষ করে জোর দেওয়া হয়েছে। ঈশ্বর রাজা নবূখদনিৎসরকে বলেছিলেন, যতদিন না তিনি শিখবেন যে ঈশ্বরই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন এবং তিনি যাকে ইচ্ছা করেন তাকেই শাসনভার দেন, ততদিন রাজা নবূখদনিৎসর প্রচুর কষ্টের মধ্যে থাকবেন। সাধু পৌল রোমীয়দের প্রতি পত্রের তেরো অধ্যায়ে একই কথা বলেছেন, ঈশ্বরের নিরূপণ ব্যতি রেখে কর্তৃত্ব হয় না। এই গৌণ ভাওবাদীদের পুস্তক যে বিষয়টার উপর জোর দেওয়া হয় তা হল, ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী এই শাসনভার মানুষের হাতে দেওয়া হয়েছে। কিন্তু সেই শাসনকর্তারা যখন দুর্নীতিগ্রস্ত হয়, তখন ঈশ্বর তাদের হাত থেকে সেই শাসনভার নিয়ে নেন এবং তার ক্রোধ প্রকাশ করেন। মিকা ভাওবাদী বলেছেন, ঈশ্বরের পুত্র একদিন আসবেন এবং রাজাদের রাজা প্রভুদের প্রভুরূপে শাসন করবেন, রাজত্ব করবেন। যীশু খ্রিস্টের আগমনের বিষয়ে ভাওবাদীরা কখনো কখনো তাঁর প্রথম আগমনের, আবার কখনো কখনো তাঁর দ্বিতীয় আগমনের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন। তার প্রথম আগমনে তিনি রাজত্ব স্থাপন করবেন না, কিন্তু দ্বিতীয়বার তিনি রাজত্ব স্থাপন করতেই আসবেন। যীশু খ্রিস্ট সেই ধর্মগুরু নিকোদিমকে বলেছিলেন, আমি ঈশ্বরের একমাত্র পুত্র এবং তার একমাত্র পুত্র রূপে আমি ঈশ্বরের একমাত্র সমাধান, আমি ঈশ্বরের একমাত্র পরিত্রাণ, এবং সেই জন্যেই আমাকে ক্রুশীয় মৃত্যুবরণ করতে হবে। যখন আমরা নতুন জন্মপ্রাপ্ত হই, তখন ঈশ্বরের একমাত্র পুত্র যীশু খ্রিস্ট শুধুমাত্র আমাদের পরিত্রাতাই নন, কিন্তু ঈশ্বর রূপে আমাদের উপর রাজত্ব করেন। ভাওবাদীরা এই ধরনের ব্যবস্থার বিষয়ে ভবিষ্যৎবাণী করেন। যদি আপনি খ্রিস্টের এই দুটি আগমনের বিষয় বুঝতে পারেন, তাহলে আপনি দেখবেন যে এই শাসনভার গ্রহণের বিষয়ে খ্রিস্টই হলেন ঈশ্বরের একমাত্র পুত্র, একমাত্র সমাধান ও পরিত্রাণ।
তিনি একটি লৌহদণ্ডের দ্বারা সমস্ত জাতিকে শাসন করবেন। তাঁর রাজত্ব অনন্তকাল স্থায়ী হবে এবং তিনি রাজাদের রাজা, প্রভুদের প্রভু হবেন। শাসনকার্যের সমস্যার বিষয়ে খ্রিস্টের এই অনন্তকাল স্থায়ী রাজ্যই হবে ঈশ্বরের চূড়ান্ত সমাধান। এই বিষয়ে ভাববাদীদের বইগুলিতে এবং নতুন নিয়মেও বিস্তারিত বিবরণ দেওয়া আছে এবং ইহাই হল সফনীয় ভাববাদী পুস্তকের মূল বক্তব্য। যাই হোক, সফনীয় ভাববাদী পুস্তকের প্রাথমিক বক্তব্য ঈশ্বরের দিনের সঙ্গেই সম্পর্কিত। সংক্ষেপে বলা যায়, সফনীয় ভাববাদী ঈশ্বরের দিনের প্রসঙ্গ প্রকাশিত করেছেন। যখন আপনি ঈশ্বরের দিনের এই প্রসঙ্গ বুঝতে পারবেন, তখন আপনি উপলব্ধি করবেন যে সফনীয় ভাববাদী সেই পঙ্গপাল বা দুর্ভিক্ষের কথা বলতে চাননি। মাঝে মাঝে তিনি সে বাবিলীয় বন্দিত্বের বিষয়ে বলেছেন, কিন্তু তিনি শেষ সময়কালীন ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিনের বিষয়েই বেশি জোর দিয়েছেন। সফনীয় ভাববাদী ঈশ্বরের দিনের অন্তর্ভুক্ত কি কি বিষয়ে বলেছেন তা লক্ষ্য করুন। ঈশ্বরের সেই দিন সমস্ত কিছু সংহার করবে, ধ্বংস করবে। মানুষ, পশু, পাখি, মাছ, পৃথিবীর সমস্ত কিছুই ধ্বংস করবে, প্রত্যেককেই ধ্বংস করবেন। সফনীয় ভাববাদী ঈশ্বরের এই দিনের চরিত্রের বিষয়ে প্রকাশ করেছেন। ইহার বেশিরভাগ অংশেই সফনীয় ভাববাদী আমাদেরকে বলেননি যে ঈশ্বর তার বিচারের জন্য বাবিলীয়দের বা অসুরীয়দের ব্যবহার করবেন, কিন্তু ঈশ্বর সে মহান ও ভয়ঙ্কর দিনে নিজে সরাসরি বিচার করবেন। অনেকেই ছেচল্লিশ সংখ্যার গীত, দ্বিতীয় পিতর তিনের অধ্যায় এবং হগয় ভাববাদীর পুস্তকের উপর ভিত্তি করে বলেন যে হয়তো ঈশ্বরের দিন একটা পারমাণবিক যুদ্ধের মধ্যে দিয়ে প্রকাশিত হবে। আজকের দিনে মানুষ এই পারমাণবিক উপাদান আবিষ্কার করেছে যার শক্তিতে সমস্ত বস্তুকে পুড়িয়ে বিলীন করে দেওয়া যায়। আর এই জন্যেই অনেকে চিন্তা করেন যে পারমাণবিক যুদ্ধই হবে ঈশ্বরের দিন। কিন্তু সফনীয় ভাববাদী তার পুস্তকে এই বিষয়ে খুব পরিষ্কারভাবেই না বলেছেন। তিনি সম্পূর্ণ অন্য কথা বলেছেন। তিনি আমাদেরকে বলেছেন যে ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিনে ঈশ্বর নিজে সরাসরি কাজ করবেন। তিনি কোনো মানুষকে বা মানুষের তৈরি কোনো বিষয়কে ব্যবহার করবেন না। সফনীয় ভাববাদী ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিনের অনুঘটকের বিষয়ে প্রকাশ করেছেন। ঈশ্বরের দিন অবশ্যই আসবে, কারণ ঈশ্বরের লোকেরা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছে। সফনীয় ভাববাদী খুবই স্পষ্ট করে কতকগুলি পাপের বিষয়ে উল্লেখ করে বলেছেন, যেমন উপেক্ষা, অবিশ্বাস, অবাধ্যতা, বিদ্রোহ, ঈশ্বর থেকে দূরে থাকা ইত্যাদি। সফনীয় ভাববাদী ঈশ্বরের লোকেদের পৌত্তলিকতা বা অনৈতিক জীবনযাপনের কারণে দোষারোপ করেননি। তিনি অবিশ্বাস, অবাধ্যতা, বিদ্রোহ, ঈশ্বর থেকে দূরে থাকা ইত্যাদি বিষয়েই তাদের দোষারোপ করেছিলেন এবং বলেছিলেন এই পাপের কারণেই ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিন নেমে আসবে। সফনীয় ভাববাদী সেই নতুন সৃষ্টির বিষয় প্রকাশ করেছেন যা ঈশ্বরের দিন নেমে আসার ফলে সৃষ্টি হবে।
এই দিনের বিষয়ে যে জিনিসটার উপর বিশেষ জোর দেওয়া হয় তা হল প্রত্যেক জাগতিক বিষয় পুড়ে বিলীন হয়ে যাবে। তারপর ঈশ্বর একটা নতুন পৃথিবী ও নতুন স্বর্গ সৃষ্টি করবেন, যেখানে শুধুমাত্র ধার্মিকতা বসতি করবে। সফনিয় ভাবাদীর এই ভবিষ্যৎবাণী পড়ার পর এবং যথার্থ উপলব্ধি করার পর আমরা প্রত্যেকেই সেই বিখ্যাত প্রচারকের সঙ্গে একমত হতে পারি যিনি বলেছিলেন, এই পৃথিবী হচ্ছে একটা ডুবন্ত জাহাজ এবং আমাদের লক্ষ্য হল সেই জাহাজ রং করা নয় বা সেই জাহাজকে রক্ষা করা নয়, কিন্তু যতজনকে সম্ভব সেই জাহাজ থেকে উদ্ধার করা, কারণ সেই জাহাজটি ডুবে যেতে চলেছে। ইহার অর্থ এই নয় যে আমরা সামাজিক উন্নয়নে আগ্রহী নই বা আমরা যে কোনো জিনিসকেই আরও ভালো করার পক্ষপাতী নই, কিন্তু আমাদের একটা বিষয় বিশেষ করে বোঝা উচিত যে ঈশ্বরের সেই মহান ও ভয়ঙ্কর দিনের প্রসঙ্গে পৃথিবী প্রকৃতই একটা ডুবন্ত জাহাজ। ঈশ্বর একদিন এই পৃথিবী প্রকৃতই ধ্বংস করবেন। একটি নতুন স্বর্গ ও নতুন পৃথিবীর সৃষ্টি হবে যেখানে ধার্মিকতা বাস করবে। পুরাতন নিয়মে সফনীয় ভাওবাদী এবং নতুন নিয়মে সাধু পিতর উভয়ই এই বিষয়ে উল্লেখ তাদের প্রচারের মধ্যে করেছেন। অন্যান্য সকল ভাওবাদীদের মতোই তার ভবিষ্যৎবাণীতে সফনীয় ভাওবাদী অত্যন্ত আশাবাদী রূপে ঈশ্বরের লোকেদের প্রত্যাবর্তন ও পুনরুদ্ধারের বিষয়ে বলেছেন। এই সমস্ত ভাওবাদীরা তাদের ভবিষ্যৎবাণীতে যতই মহাবিপর্যয়ের কথা বলুন না কেন, প্রত্যেকেই এই পুনরুদ্ধারের বিষয়ে বলেছেন। তারা আমাদেরকে ইসরায়েলের সেই ভৌগোলিক প্রত্যাবর্তনের বিষয়ে বলেছেন যে তারা আবার নিজেদের জায়গায় ফিরে আসবে, এবং তারা আমাদেরকে ইসরায়েলের সেই আত্মিক প্রত্যাবর্তনের বিষয়ে বলেছেন যে সমস্ত ইসরায়েল জাতি একদিন আবার ঈশ্বরের কাছে সংগৃহীত হবে। সফনীয় ভাওবাদী এই পুনরুদ্ধারের বিষয়ে আমাদেরকে একটা খুবই চমৎকার ভবিষ্যৎবাণী দিয়েছেন। সফনীয় ভাওবাদী আমাদেরকে বলেছেন যে যখন এই পুনরুদ্ধারের ঘটনা সংঘটিত হবে তখন একটা নতুন ভাষা ঈশ্বর দেবেন। হয়তো সেই ভাষা ঈশ্বর দেবেন যা বাবিলে ভাষাবেদের আগে ছিল। আমরা দেখি লেখা আছে, আর তৎকালে আমি জাতিগণকে বিশুদ্ধ ওষ্ঠ দিব, যেন তাহারা সকলেই সদাপ্রভুর নামে ডাকে ও একযোগে তাহার আরাধনা করে। ইহাই হল সফনীয় ভাবাদীর মূল বক্তব্য। সফনীয় ভাবাদী আমাদেরকে সেই শেষ সময় বিষয় বলেছেন। যখন আপনি সফনীয় ভাবাদীর এই শেষ দিন সংক্রান্ত ভবিষ্যৎবাণী পড়বেন, তখন সেখানে আধ্যাত্মিক আবেদন রূপে দেখবেন যেই রূপে যখন এই সমস্তই বিলীন হইবে, তখন পবিত্র আচার ব্যবহার ও ভক্তিতে কিরূপ লোক হওয়া তোমাদের উচিত। আপনি কি ঈশ্বরের সেই দিনের জন্য প্রস্তুত? আপনি কি অন্যকেও এই দিনের জন্য প্রস্তুত হতে সাহায্য করছেন? আজকের মতো আমাকে এখানেই থামতে হবে। বিশ্বাস করি পরের দিন আপনি অবশ্যই আবার আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।